নারকেল নাড়ু এক টাকা, এক টাকা মাত্র নারকেল নাড়ু।
এক টাকা মাত্র।
বোঁদের নাড়ু এক টাকা, এক টাকা,
আচ্ছা, বোঁদের নাড়ু এক টাকা, সন্দেশ এক টাকা।
এটা দু টাকা পিস।
নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আমি আপনাদের বন্ধু। কিছু কিছু খাবারের স্বাদ শুধু জিভ দিয়ে নয়, মন দিয়ে অনুভব করতে হয়। সেই স্বাদ লুকিয়ে থাকে ইতিহাসের পাতায়, ঐতিহ্যের স্পর্শে। জানেন কি, এই স্বাদের যাত্রা কিন্তু আজকের নয়, প্রায় এক শতাব্দী প্রাচীন। এর জন্মলগ্ন একশো থেকে একশো পঁচিশ বছর আগে। সঠিক সাল নিয়ে সামান্য মতভেদ থাকলেও এর ঐতিহ্যবাহী মর্যাদা অনস্বীকার্য। এই রেসিপির প্রধান পুঁজি ছিল এর অনন্য স্বাদের গোপনীয়তা এবং ভগবানের প্রতি গভীর বিশ্বাস। সেই ঐতিহ্য আজও সগৌরবে বর্তমান, কারণ এখানে এখনও মাত্র এক টাকায় সেই ঠাকুরের মিষ্টি পাওয়া যায়। তাহলে চলুন সেই ঐতিহ্যবাহী গল্পটি আমরা সরাসরি শুনে নিই। তার আগে আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, আমার পেজটাকে ফলো করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা শেয়ার করতে হবে। আপনার নাম?
সুজিত কুণ্ডু।
সুজিত।
আশুতোষ কুণ্ডু দাদু, উনি হচ্ছে এই প্রতিষ্ঠাতার প্রথম এ, তারপরে বাবা শ্যামাপদ কুণ্ডু, এখন পচু ময়রার নামে এই দোকানটা চলছে। আমরা তারই ছেলে দু ভাই এখন এই দোকানটা করছি, স্বরূপ কুণ্ডু, সুজিত কুণ্ডু। উনপঞ্চাশের ঝড়, ঝড়ের বছর থেকে।
আচ্ছা, উনপঞ্চাশের ঝড়, যেটা হচ্ছে খুবই মানে বিখ্যাত ঝড় বলেন, কুখ্যাত ঝড়, যেটাই বলুন না কেন, মেদিনীপুরের মানুষ ওটাকেই মনে রেখেছে, পুরনো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সময় থেকেই, তার আগে আরও চার বছর আগে থেকেই এই দোকানটা চালু করেছিলেন ইনার দাদু।
দাদু আশুতোষ কুণ্ডু।
উনার হাত ধরেই শুরু হয়েছিল এই পথ চলা, আজও চলছে সেই একই ট্রেডিশনাল ভাবে। যেটা হচ্ছে দেখুন কাঠের জাল, সেই উনুন, বেড়া বলুন, কাঠি গজা বলুন, সব কিছু সব পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিষ্ঠার সঙ্গে সব কিছু তৈরি করা হয়। আচ্ছা, বলছি যে এই দুধের যেসব মিষ্টিগুলো হয়,
নিজস্ব বাড়িতে গাই আছে, ওদের নিজস্ব দুধেই হয়। এবারে এক্সট্রা লাগলে গয়লাদের কাছে নেওয়া।
কি কি ভোগের আইটেমগুলো আইটেমগুলো যদি বলো।
ভোগের আইটেম বলতে কাঠি ভাজা আছে, এটার দাম এখন একশো ষাট টাকা কিলো। বাতাসা, মুড়কি বাতাসা আশি টাকা কিলো, কি হচ্ছে একশো চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ,
আছে সন্দেশ, ওটা আমাদের বিভিন্ন দামের আছে, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকা, ছ টাকা পিসে বিক্রি হয়। নারকেল নাড়ু, তিলের নাড়ু, তারপরে জন্মাষ্টমীর সময় বিভিন্ন নাড়ু হয়। হ্যাঁ, বাদাম নাড়ু, ছোলার নাড়ু, মটরের নাড়ু, খই নাড়ু, চালের নাড়ু, ঝালের নাড়ু, এইসব হয়। বলতে আমাদের সব সময় থাকে ওই সাত রকম মতো থাকে।
আচ্ছা,
গুড়ের বাতাসা, বাতাসা, মুড়কি, সন্দেশ, নারকেল নাড়ু, তিলের নাড়ু, কাঠি ভাজা, মুড়কি, ওই সাত আট রকম থাকে সব সময়।
প্রচুর মানুষ আসে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ
ওই তোমার দোকানটা কি সাত দিনই খোলা থাকে?
হ্যাঁ, সকালবেলা ওই সাতটা সাড়ে সাতটায় খোলা হয়, বেলা একটা অবধি। বিকালবেলায় সাড়ে ছটা সাতটায় খোলা হয়, এখন রাত সাড়ে নটা দশটা অবধি থাকে।
অ্যাড্রেসটা কি আছে বলো তো?
পনেরগোলা,
কন্ডেলগোলা
পনেরোগোলা মাধ্যমিক স্কুলের সামনে।
মাতঙ্গিনী স্ট্যাচুর সামনে।